আমি ঠিকঠাক আছি কিনা, আপনি ঠিকঠাক আছেন কিনা, আমার দল, আমার নেতা, আমার গোষ্ঠী, আমার কর্মী, আমার সম্প্রদায়, এরা সব জান্নাতের রাস্তায় আছে কিনা, এটার কষ্টি পাথরের নাম হলো কোরআন। কোরআন দিয়ে সব যাচাই হবে। কোরআনের সাথে যেটা অমিল হবে মনে করতে হবে এটা জান্নাতের রাস্তায় না, এটা এখন জাহান্নামের রাস্তায় আছে। ঠিক না বেঠিক কথা বলেন? কিন্তু আমাদের মানসিকতা হয়ে গেছে এরকম, কোরআন হাদিস দিয়ে যাই বলুক না কেন ও ওর আদর্শ দিয়ে কোরআন যাচাই করে। ঠিক না বেঠিক? ওর মানসিকতা দিয়ে সে কোরআন যাচাই করে না, পৃথিবীর সব কিছু ঠিক আছে কি না, ঠিক না বেঠিক, শুদ্ধ না বিশুদ্ধ, ভালো না মন্দ, হালাল না হারাম, জান্নাতি না জাহান্নামী, এটা বাছাই করার একমাত্র কষ্টি পাথরের নাম কি? আল কোরআন। কোরআন দিয়ে যাচাই বাছাই হবে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা হক কোনটা বাতিল। কিন্তু আপনার চিন্তা চেতনা, আপনার যুক্তি দিয়ে কোরআন যাচাই বাছাই করা যাবে না। কারণ দুনিয়ার সমস্ত মানুষের চিন্তা চেতনা আদর্শে হাজারো ভুল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোরআনের মধ্যে ভুল যে নাই, এই ব্যাপারে ঘোষণা দিয়েছেন কে? এজন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নাস পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই, আপনাকে সূরাতুল বাকারার শুরু থেকেই আল্লাহ তাআলা ঘোষণা করছেন, সামনের দিকে পথ চলছ, অনেক কিছু শুনবে, বুঝবে, অনেক ঝড় তুফান তোমার সামনে আসবে। আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। আলিফ লাম মিমের অর্থ আমি আপনি কেউই জানি না, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। যালিকাল কিতাব, এটা এমন কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো কি নাই, কোনো সন্দেহ নাই, পরিবর্তন নাই, পরিবর্ধন নাই, সংযোজন নাই, বিয়োজন নাই। মানুষের গড়া গোটা পৃথিবীর পার্লামেন্টের সংবিধান একবার দুইবার না, ওদের মন চাইলে হাজার বার পরিবর্তন হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা মুসলিমদের বিজয়ের যেই শাশ্বত সত্যের অমীয় গ্রন্থ আল কোরআন দিয়েছে, এটার মধ্যে পরিবর্তন 1450 বছর আগে যেমন এখনো আছে তেমন, আপনার বাবার কালেও এমন ছিল, দাদার কালেও এমন ছিল, 14 পুরুষের জমানায় এমন ছিল, ও কিয়ামত পর্যন্ত এমন থাকবে, তার মধ্যে কোনো পরিবর্তন হবে না।
ঠিক না বেঠিক কথা বলেন? আপনি পরিবর্তন করবেন? হবে না। কেন হবে না? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেছে, এ কোরআন আমি অবতীর্ণ করেছি, এটার হেফাজতের জিম্মাদারি আমার দায়িত্বে। আপনি আল্লাহ তাআলার সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত সব শুনতে প্রস্তুত কিনা সেটা বলেন। যদি আপনি সব প্রস্তুত থাকেন তাহলে আপনি ইমানদার, আর যদি সব শুনতে প্রস্তুত না থাকেন তাহলে আপনার ইমান নাই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক না বে ঠিক? কোরআনুল কারীমের সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াত থেকে সূরা নাসের শেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই পুরা কথাটা কে বলেছেন? কার কথা? কার কথা? পুরোটাই যদি আল্লাহর কথা হয়, আল্লাহ তাআলা তো এই সূরা ফাতিহার শুরু থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের মধ্যে পৃথিবীতে চলার জন্যে, বাঁচার জন্যে, বেঁচে থাকার জন্যে কিয়ামত পর্যন্ত যেখানে যখন যা লাগবে কোনো কথা বলতে আল্লাহ বাকি রাখেন নাই। বাকি রাখছেন কোনো কথা? আচ্ছা, কোন কথা বাকি রেখেছেন? আল্লাহ তাআলা কি রাজনীতির কথা বলে নাই? ইসলামী আন্দোলনের কথা বলে নাই? আল্লাহ তাআলা কি হাইকোর্টের নীতি, সুপ্রিম কোর্টের নীতি, সংবিধানের কথা বলে নাই? আচ্ছা, বাদ রেখেছেন কি আল্লাহ তাআলা? কিছুই তো বাদ রাখে নাই। আল্লাহর কথা কোরআন দেখে দেখে, হাদিস পড়ে পড়ে আমরা যেই বয়ানগুলো শোনাই, যার ভালো লাগবে সেই মুসলমান, যার ভালো লাগবে না এ কোরআন ধরে কসম করলাম কশিন কালেও সে ইমানদার হতে পারে না। সে হলো সমাজের মুসলমান, নামদারি তাজা টাটকা মুনাফেক ছাড়া আর কিছু নয়। এত সহজ দুনিয়া কি? এত সহজ দুনিয়া অর্জন করা সহজ না কঠিন? কথা বলেন না। টাকা উপার্জন করা কি এত সহজ নাকি কঠিন? দুনিয়া এত যদি সহজ না হয়, একটু দুনিয়া, 1-2 কাঠা জমিন, এটাকে নিয়েই 60-70 বছরের কল্পনা বিসর্জন দিতে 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 এরপরের দিন আজরাইল এসে বলেছেন, তোমার কল্পনার ইতি টানতে হবে, কল্পনা তোমার দুনিয়ায় থেকে যাবে, তোমার আয়ু শেষ হয়ে গেছে। ঠিক না বেঠিক? একটু বাসা, এক কাঠা দুই কাঠা, একটু বাড়ির জন্য, একটু ছোট্ট সংসারের জন্যে একজন মানুষের 60-70 বছর জীবনের কল্পনা বিসর্জন দিতে দিতে উনিও নিঃশেষ হয়ে যা, কিন্তু সব পরিকল্পনা বাস্তবায়ন করে যেতে পারে নাই। ঠিক না বেঠিক কথা বলেন না? আর আপনি এমনি 10 দুনিয়ার চাইতে বড় জান্নাত পেয়ে যাবেন, এমনি এমনি পাবেন। মন চাইলে মুনাফিকি করব, মন চাইলে নামাজ পড়ব, মন চাইলে আল্লাহর পক্ষে বলবো, মন চাইলে বিপক্ষে বলবো, মন চাইলে ইমানদারের সাথে বসবো, মন চাইলে মুশরিকের সাথে বসবো, মন চাইলে বামপন্থীদের সাথে বসবো। মানে সমাজে চলতে গিয়ে ওনার কোনো ধর্ম নাই। ঠিক না বেঠিক কথা বলেন না? এমনি এমনি কি আপনি জান্নাতে যাবেন? ইমানের ক্রাইসিস মুহূর্ত চলে। আমি অনেক কথাই আগে পরে বলি, কোনো কথাই আলহামদুলিল্লাহ অন্তত আমি বাদ দেই না। আল্লাহ বাদ দিয়েছেন কোনো কথা?